এখন কিন্তু সকাল বাজে 11:30, বেরিয়ে পড়ছি মেয়েকে স্কুলে আনতে যাওয়ার জন্য। আর ওয়েদারের অবস্থা কি তোমাদেরকে ব্যাক ক্যামেরায় আমি একবার দেখাচ্ছি। ওয়েদার দেখে কিন্তু মনে হচ্ছে সন্ধে বাজে এখন 7টা।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? সবাইকে welcome জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। বেশ কয়েকদিন ধরেই নিউজে শুনতে পাচ্ছি যে কিছু একটা প্রাকৃতিক দুর্যোগ হবে, তো আজই হচ্ছে সেই প্রাকৃতিক দুর্যোগ। কিন্তু ঝড় জল বৃষ্টি যাই হোক না কেন আমাকে তো বেরোতেই হবে। আমার মেয়ে রয়েছে স্কুলে, ওর চলছে পরীক্ষা, ওকেই কিন্তু এখন আমি আনতে যাচ্ছি। আর কেউ বলবে যে এখন বাজে সকাল 11:30, এতটাই প্রকৃতির ভয়ঙ্কর রূপ এর আগে হয়তো আমি কখনোই দেখিনি। সকালবেলাতে নেমে এসেছে অন্ধকার।
সকালবেলাতেই এত ওয়েদার খারাপ হয়ে গেল, কি করে বলবো বুঝতেও পারিনি। বেরিয়ে তো বললাম মেয়েকে, আর টাইমও হয়ে যাচ্ছে স্কুল থেকে আনতে যাওয়ার জন্য। তো আমি এখন এখানে দাঁড়িয়ে অপেক্ষা করছি, অন্ধকারে আমার মুখ কিচ্ছু দেখা যাচ্ছে না।
যতটা সময় এগোচ্ছে বৃষ্টি আর ঝড়ের প্রকোপ কিন্তু ততটাই বাড়ছে। তবে অন্ধকারটা একটু সরেছে, আলো আলো হচ্ছে। আর এখানে কিন্তু প্রচুর জোরে বৃষ্টি পড়ছিল, আমি ক্যামেরায় হয়তো তোমাদেরকে অতটা বোঝাতে পারবো না। আর আমি পুরোপুরি একদম ভিজে গেছি, বাড়ি থেকে এই রাস্তার এইটুকু মোড়ে আসতেই পুরো একদম ভেজা। তো যাই হোক, কী আর করা যাবে বন্ধুরা, বেরিয়ে পড়েছি। আর এখন আমি একটা শেডের তলায় আপাতত দাঁড়িয়ে রয়েছি। আমার এক বান্ধবী আসবে টোটো নিয়ে, ওর সঙ্গেই টোটো করে যাব মেয়েকে স্কুল থেকে আনতে। ও ভাগ্যিস ফোন করে বলল, না হলে কিন্তু আমাকে অন্য কিছুর ব্যবস্থা হয়তো করতে হতো। তো শুধু ছাতা নিয়েই কিন্তু বেরিয়েছি, মেয়ের যে রেনকোটটা নেব সেটা আমি একদমই ভুলে গেছি আনার জন্য। তো দেখো, এটা কিন্তু ঝড় জল বৃষ্টি তার শেষ মুহূর্ত। এখন বাড়ি ফিরছি আর মেয়েকে স্কুল থেকে নিয়ে চলেই এসেছি। রাস্তাঘাট কিন্তু পুরো জলে থই থই, আর স্কুলের সামনে কিন্তু প্রায় হাঁটু অবধি জল।
তো চলে এসেছি বাড়িতে আর পুরো ভিজে গেছি, পুরো। কি পরিমাণ বৃষ্টি হচ্ছিল তোমাদেরকে দেখালাম। আর স্কুল থেকে মেয়েকে কিভাবে নিয়ে টোটোতে উঠেছি বলে বোঝাতে পারবো না। ও তবে ভেজেনি, ও কিন্তু পুরো শুকনো রয়েছে। ও যাতে না ভেজে তার জন্যই কিন্তু এত ব্যবস্থা। আর এদিকে দেখো পুরো জামা কাপড়, মাথা টাথা সমস্ত কিছু ভেজা। এবার জামা কাপড় চেঞ্জ করব, করে স্নানটা করে নেবো একবারে।
এমনিতে আমাদের এখানে তুলসী গাছ আর লেবু গাছ পড়ে গেছে হাওয়াতে, আর আমাদের হাওয়াতে পাপড়টা উড়ে চলে গেছে।
তুলসী গাছ। তো যাই হোক, চলো জামা কাপড়টা চেঞ্জ করে নিই। আর পুরো দেখো ভেজা আমার জামা কাপড়, প্যান্ট থেকে শুরু করে সমস্ত কিছু ভেজা। জামা কাপড়টা চেঞ্জ করে নিই, তাহলে এবার স্নান টানটাও সেরে নিই।
সেই দিনকে কিন্তু বৃষ্টিতে ভিজে আমার অবস্থা একদমই খারাপ। সারা দিন কিন্তু নাক বন্ধ, ঠান্ডা লেগে গেছে, আর ঠিকঠাক করে ভিডিও করতেই পারিনি। তো যে ভিডিও ক্লিপসটা দেখতে পাচ্ছ সেটা কিন্তু তার পরের দিনের।
সকালবেলায় উঠে যথারীতি কাজকর্ম সেরে নিয়েছি, চলে এসেছি রান্নাঘরে। সকালে জলখাবার এখন তৈরি করব। তো ফ্রিজের মধ্যে যেটুকু অল্প অল্প পরিমাণে সবজি ছিল সেইগুলো দিয়েই কিন্তু একটা মিক্স ভেজ সবজি কেটে নিয়েছি। এটা রুটির সঙ্গে খাওয়া হবে। তরকারিটা বসিয়ে দেবো আর এদিকে আটা নিয়ে নেবো মাখার জন্য। আর এই সবজিটা কিন্তু পাঁচফোড়ন দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। আর অল্প একটু বাঁধাকপি ছিল, ভাবলাম সেইটাও কিন্তু এর মধ্যে দিয়ে দিই। বন্ধুরা, এই তরকারিটা তোমরা একবার করে দেখো। শীতকালে সবজি যেমন ফুলকপি, বাঁধাকপি, মটরশুঁটি, বেগুন, শিম, আলু, যা যা সবজি থাকবে সমস্ত কিছু অল্প অল্প করে দিয়ে পাঁচফোড়ন আর কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে ব্যাস, আর একটু ঝোল ঝোল হবে তরকারিটা, সেটা রুটি দিয়ে খেতে কিন্তু অসাধারণ লাগে। আটা মেখে নিচ্ছি। এই আটা মাখতে একসময় আমাকে কত কাঠখন্ডা পোড়াতে হয়েছে। আগে আমি আটা মাখতে একদমই পারতাম না, কিন্তু এখন শিখে গেছি। কথায় আছে না যে চাপে পড়লে মানুষ সব শিখে যায়, আমার অবস্থাও কিন্তু ঠিক সেই রকমই। চাপে পড়ে বলতে পারো সমস্ত কিছু শিখে গেছি। দেখো তরকারিটা কিন্তু প্রায় হয়ে গেছে, এবার রুটিগুলো বেলে নেব। তারপর আসি রুটি বেলার কথায়। আমাদের বাড়িতে এক কাজের মাসি ছিল, যখন আমি বিয়ে করে যাই তখন সে আমাদের বাড়িতে রান্নাবান্না করতো আর কি। তার থেকেই কিন্তু আমার এই রুটি বেলা শেখা। ওই মাসি এত সুন্দর করে রুটি বেলতো কি বলবো। তো যাই হোক, ওই মাসি কিন্তু এখন আর বেঁচে নেই, তবে তার কিছু কিছু ব্যবহার, কথাবার্তা সবই রয়ে গেছে। হতে পারে সে লোকের বাড়িতে কাজ করতো, কিন্তু ভীষণ ভালো মানুষ ছিলেন। আমাকে তো ভীষণ ভালোবাসতো আর সব সময় ছোটো বউ ছোটো বউ করে কথা বলতো। এই রুটি বেলার কথা বলতে গিয়ে আমার তার কথা মনে পড়ে গেল। আমরা যখন ওই বাড়ি ছেড়েছিলাম তার কিছুদিন আগেই তিনি মারা গেছিলেন। তো শেষ দেখাটাও তাকে আর দেখতে পারিনি। তো কি করা যাবে, যাই হোক, রান্না করতে করতে হয়ে গেল আমার বিশাল বড় সর্বনাশ, গ্যাস শেষ। কি করব, তরকারিও হাফ হয়ে এখানে টকবগিয়ে ফুটছিল সেই অবস্থায় রয়ে গেল, আর গ্যাস হয়ে গেছে একদমই শেষ। ইন্ডাকশান ওভেনটা ছিল বলে কিন্তু এ যাত্রায় রক্ষা পেলাম। তো ইন্ডাকশান ওভেনে তো আবার ননস্টিক আর স্টিলের বাসন ছাড়া একদমই হয় না, তাই ওই কড়াই থেকে বাটিতে তরকারিটা ট্রান্সফার করে যেটুকু বাকি ছিল সেইটুকু ইন্ডাকশানের ওভেনে করে নিলাম। ভেবেছিলাম কিন্তু যে আজকে রুটি করব। কিন্তু ইন্ডাকশান ওভেনে না রুটিটা ভালো করে হয় না, আর হলেও আমার খেতে একটুও ভালো লাগে না। তাই আজকে ভাবলাম যে রুটি আর করব না, এই ননস্টিকের কড়াইটার মধ্যেই অল্প তেল দিয়ে পরোটা করে নিই। আর যে তরকারিটা করেছি ওটা কিন্তু পরোটার সাথে খেতেও খুব ভালো লাগবে। তো অল্প তেলেই করব, বেশি তেলে কিন্তু একদমই করব না। তো বন্ধুরা, আমার মতো অবস্থায় কে কে পড়েছো কোনোদিনও যে রান্না করতে করতে গ্যাস হয়ে গেছে শেষ? তো যাই হোক, প্রত্যেকের বাড়িতে একটা এরকম ইন্ডাকশান ওভেন থাকলে কিন্তু খুবই সুবিধা হয়। তো দেখো, কথা বলতে বলতে আমার পরোটাও কিন্তু করা হয়ে গেছে। এরপরে মেয়েকে দিয়ে দেবো খেতে।
তো মেয়েকে খেতে দিয়ে আমিও খেয়ে নিয়েছি। আর এই হচ্ছে বর্তমান অবস্থা আমার রান্নাঘরের। বেসিনের মধ্যে বাসনপত্র পড়ে রয়েছে এক কারি, আর এদিকে গ্যাসের অবস্থা দেখেছো? কেননা রান্না করতে করতে যেহেতু গ্যাস শেষ হয়ে গেছিলো, আর সমস্ত কিন্তু বাসনপত্র অনেক এক্সট্রা বেরিয়ে গেছে। আর এদিকে যেখানে মশলাপাতি কৌটো কাউটা রাখি সেখানকারও অগোছালো। তো সব কিছু গুছিয়ে নিচ্ছি, সমস্ত কিছু পরিষ্কার করে একদম ক্লিন করে নিয়েছি, গ্যাস পরিষ্কার করে নিয়েছি। আর এখানে যা যা রান্না করব ফ্রিজে যাবতীয় যেটুকু সবজি ছিল সেইগুলো বার করে নিয়েছি। ইন্ডাকশানে যেহেতু রান্না করব তাই তাড়াতাড়ি কিন্তু বসিয়ে দিলাম, ভাত বসিয়ে দিয়েছি। আর এদিকে মুগ ডাল কিন্তু একটু ভিজিয়ে রেখেছি। চাল কিংবা ডাল একটু ভিজিয়ে রাখলে না রান্নাটা কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। তো ফ্রিজের মধ্যে যেটুকু এক্সট্রা সবজি ছিল সেগুলোই নিয়েছি। আর এই কৌটো কাউটাগুলো রেগুলার আমি পরিষ্কার করি, নাহলে যেহেতু গ্যাস ওভেনের সামনেই রয়েছে প্রত্যেক দিন কিন্তু তেল কাজটা পড়ে যায়। বাসন মাজাও কমপ্লিট হয়ে গেছে। বাসন মাজা বলতে পারো আমার কাছে বিশাল বড় একটা কাজ। এই বাসন মাজা হয়ে গেলে আমার যেন শান্তি। তো দেখো এখানে ডাল সেদ্ধ প্রায় হয়েই এসেছে বলতে পারো। ভাতটা আগে করে নিয়েছি, তো তারপরে ডাল সেদ্ধটাও করে নিলাম। আর এখানে উচ্ছে কুমড়ো দিয়ে ভাজা করব সেটাও কেটে নিয়েছি। তো ডালটা সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে রাখলাম। উচ্ছে কুমড়ো দিয়ে ভাজা করে তার মধ্যেই কিন্তু ডালটা ফোড়ন দিয়ে দেবো। এই কিছুদিন আগে বিশাল মেগামার্ট থেকে এই ননস্টিকের প্যানটা কিনে এনেছিলাম ইন্ডাকশান ওভেনেই রান্না করার জন্য। আর কালো জিরে ফোড়ন দিয়ে এই উচ্ছে আর কুমড়ো ভাজাটা গরম ভাতে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। কালো জিরে শুকনো লঙ্কা ফোড়নও দিতে পারো, নুন হলুদ আর নামানোর সময় সামান্য মিষ্টি, ব্যাস, আর কিছুর কিন্তু বিশেষ প্রয়োজন নেই। বন্ধুরা আজকে কিন্তু আমি নিরামিষ সমস্ত কিছু রান্নাবান্না করছি, যেহেতু আজকে আমরা নিরামিষ খাবো তার জন্য। তো ভাজাটাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এক্সট্রা যে তেলটা আছে সেটাও কিন্তু আমি ছেঁকে নেব। তো একটা পাত্রে তুলে রেখে দিচ্ছি। এরপরে ডালটাকেও ফোড়ন দিয়ে দিলাম। যেহেতু ইন্ডাকশান ওভেনে করছি, দুবেলার রান্না কিন্তু একবারে করে রেখে দেবো, নাহলে রাতের বেলায় আবার ঝামেলা সেই রান্না বান্না করতে। কাজের ফাঁকে ফাঁকে তবে গ্যাসটাও কিন্তু বুক করে দিয়েছি। অবশ্য গ্যাস আসতে কিন্তু বেশি দেরি করে না, একদিনেই আমাদের এখানে গ্যাস ডেলিভারি করে দেয়। তো ফুলকপি, শিম, আলু আর কাঁচা টমেটো দিয়ে একটা তরকারি কেটেছি, আদা জিরে বাটা দিয়ে এটা করা হবে। আর এই তরকারিটাও নিরামিষের মধ্যে খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো চলো বন্ধুরা এই তরকারিটাও করে নিই। তো গল্প করতে করতে তরকারিতে মশলা দিয়ে দিয়েছি, কষানো কিন্তু প্রায় কমপ্লিট। ঘরে ছিল একটা মানকচু, সেটাকেও কেটে নিয়েছি, বাটা করব। ঘরে যা যা ছিল সেগুলো দিয়েই কিন্তু আপাতত আজকে রান্নাবান্নাটা শেষ করে দেবো। তো ওপর থেকে দিয়ে দিলাম একটু গরম মশলা, ব্যাস আজকের তরকারি কিন্তু আমাদের একদম রেডি। তো আজকে কিন্তু শুধু রান্নাবান্নাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কোনো কাজকর্ম সেরকম আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। আর এদিকে মানকচুটা যেহেতু কড়াইতে একটু তেলের ওপর ভাজবো, তার জন্য দিয়ে দিয়েছি কালো জিরে ফোড়ন, আর অবশ্যই সর্ষের তেলে করেছি। তো বন্ধুরা, আজকে শুধু রান্নাবান্না দিয়েই ছটকাটে ভিডিওটা সেরে দিলাম, তোমরা কিন্তু কেউ বাজে কমেন্ট করো না। আর সত্যি কথা বলতে ইন্ডাকশানে রান্না করলে না সামনে দাঁড়িয়ে রান্না করতে হয়, গ্যাসে কিন্তু বসিয়ে দিয়ে তাও অন্য দু একটা এক্সট্রা কাজ করা যায়, কিন্তু ইন্ডাকশান থেকে যদি একটু সাইডে সরে যাই তাহলে কিন্তু সেটা পুড়ে যায়। তাই জন্য আজকে শুধু রান্নাবান্নাই দেখালাম। সকাল থেকে গ্যাস শেষ হয়ে যাওয়ার পরে কাঠখড় পুড়িয়ে কী কী রান্না করলাম সেটা তো দেখাতেই হবে। এখানে রয়েছে ধোয়া ওটা গরম ভাত, এদিকে রয়েছে উচ্ছে আর কুমড়ো ভাজা, তার সঙ্গে রয়েছে মুগ ডাল, শিম দিয়েছি তার মধ্যে, আর রয়েছে মানকচু বাটা। মানকচু বাটা উফ অসাধারণ লাগে। আর এই হচ্ছে ফুলকপি আলু শিম দিয়ে তরকারি, আর তার সাথে রয়েছে গন্ধরাজ লেবু। ব্যাস, এটাই ছিল আজকের রান্নাবান্না। সকাল থেকে প্রাকৃতিক দুর্যোগ ঠেলে গ্যাস শেষ হয়ে গেল, কি কত কিছু কাণ্ডটাই না হলো। তো যাই হোক, চলো আজকের মতো বিদায় নিচ্ছি।